আসসালামু আলাইকুম, Krishi Agro নার্সারি, Krishi Agro নার্সারির পক্ষ থেকে স্বাগতম। তে আমার ঠিকানা দিয়ে থাকি জেলা নাটোর, থানা বড়াইগ্রাম, গ্রাম তালসু, কুন্ডুপাড়া। এগুলো হচ্ছে পটলের চারা। দেখেন কি সুন্দর সতেজ পটলের চারা। পটলের চারা মূলত দুই ভাগে বিভক্ত হয়, এক হচ্ছে পুরুষ চারা আর এক হচ্ছে মেয়ে চারা। তো আপনার শতকরা 90% মেয়ে চারা রোপণ করতে হবে, আর বাদ বাকি 10% রোপণ করতে হবে পুরুষ চারা। তো পুরুষ চারা কাজ হচ্ছে শুধু ফুল হবে, কোনো পটল ধরবে না। আর পুরুষের আপনার গুণ, পুরুষ ছাড়া কোনো পটল হবে না, আবার মেয়ে গাছ ছাড়াও কোনো পটল হবে না। তো ভিউয়ার্স, শতকরা এই কারণে 10টা লাগাইতেই হবে। আর পটল চাষের বর্তমানে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ মাস পটল চাষাবাদের উপযুক্ত সময়। আমাদের যে লম্বা জাতের চারা, পটলের চারা দেখতে পাচ্ছেন, প্রতি শতাংশে চারা রোপণ করতে হবে হচ্ছে 20 পিস, প্রতি শতাংশে 20 পিস করে চারা রোপণ করতে হবে এই পটলের চারা। অর্থাৎ লাইনে 2 হাত পর পর, আর এক লাইন থেকে আর এক লাইন 5.5 হাত পর পর এই পটলের চারা রোপণ করতে হবে। অর্থাৎ এক বিঘা জমিতে আপনার চারা রোপণ করতে হবে 600 পিস। 600 পিস চারা রোপণ করলে এক বিঘা জমিতে হয়ে যাবে। আমরা বাংলাদেশের প্রতিটি জেলায় এই চারাগুলি পাঠাচ্ছি একবারে স্বল্প রেট, 10 টাকা পিস হিসেবে। তে আপনারা যদি উঁচু জমিতে পটল চাষাবাদ করতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। নিয়মিত বাংলাদেশের প্রতিটি জেলায় এই চারাগুলি পাঠিয়ে থাকি।